তো বন্ধুরা, আমরা যে স্করপিওটা ভাড়া করেছিলাম তাতে করে ব্রিজের গা দিয়ে নিয়ে যাচ্ছে। তো শঙ্করপুর যাওয়ার পথে একটু গানও চলছে গাড়িতে। তো বৃষ্টি হচ্ছিলো, তার জন্য একটু গাড়িটা আস্তে টানছিল, নালি জোরে যাচ্ছিলো। তো অসাধারণ ভিউ আছে এখানে, এই দিকটাতে ঝাউ বাগান আছে। তো আগের দিকে যাচ্ছি, এদিকে আরও অনেকই গাড়ি ঢুকছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। পথে বাট এই গাড়িটা যে ছিল, এই গাড়িটাকে অনেকখান থেকে হরেন মারা হচ্ছে, কিন্তু সাইড দিচ্ছে না। ড্রাইভারকে একটা কথা বলার পরে ড্রাইভার একটু হরেন ফরেন মেরে চালাতে ব্যাস সাইড দিয়ে দিল, ওভারটেক করে চলে। তো বন্ধুরা, আমরা শঙ্করপুর যাওয়ার পথে এই ব্রিজটা পড়েছিল। তো এই ব্রিজটার নাম কি আছে কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে একটু জানিও। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। এই ব্রিজটা টপকানোর পরেই আমাদের শঙ্করপুরে ঢুকে যাব আমরা। তো আগে একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে শঙ্করপুর উদয়পুর যা বি ছিল সব কিছু, এটা আমাকে কমেন্টে জানিও ভিডিওটা। সেই শঙ্করপুরে চলে এলাম আমরা। তারপর পেছন ব্যাকগ্রাউন্ডটা দেখলাম, দেখার পরে তো এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি। এখানে আগের দিকে ভাই রনি দেব চলে যাচ্ছে, আগে মাদাই আছে, তো লক্ষ্মী আছে এখানে, আরও সব ছেলেরা আছে। লক্ষ্মী আনতে একটু হাই করে দাও, হাই করে দিচ্ছে। এখানে কাকা আছে, ঠিক আছে। বন্ধুদেরকে বলে দিল লাইক শেয়ার একটু কমেন্ট করে দিবে। চলো তারপর আমরা। তো বন্ধুরা, আমরা আজকে দীঘায় এসে সেই মাসিকে খুঁজছিলাম, মাসিকে পেয়ে গিয়েছি। মাসি বললো একটু ভিডিও করবো, মাসি বললো হ্যাঁ এখানে আছে মাসি। তো আমাদের সব ছেলেরা বসে গেছে। চলো এবার এই দিকটা হচ্ছে তোমার হেলিপ্যাড, আর এই দিকটা হচ্ছে জাহাজ বাড়ির গায়ে। এখান থেকে একটুখানি আগে এলে, আগেও থাকতো ওখানে, এখন।